আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের প্রত্যেক নাগরিককে দুই হাজার ডলারের চেক পাঠানোর পরিকল্পনা সামনে এগিয়ে নিচ্ছেন। বুধবার White House press secretary Karoline Leavitt এই তথ্য নিশ্চিত করেছেন। এই অর্থ আসবে ট্রাম্পের আরোপ করা শুল্ক থেকে, সরকারের কোষাগারে জমা হওয়া রাজস্ব থেকে। এটাকে তিনি নাম দিয়েছেন ট্যারিফ ডিভিডেন্ড। সমর্থকরা বলছেন এই পদক্ষেপ ট্রাম্পের আমেরিকা ফার্স্ট অর্থনৈতিক নীতির প্রতিফলন, আর সমালোচকরা বলছেন এটা অর্থনৈতিকভাবে একটি অনিশ্চিত উদ্যোগ। ক্যারোলাইন লেভিট সাংবাদিকদের জানিয়েছেন, প্রশাসন সব ধরনের আইনি পথ খুঁজছে যেন পরিকল্পনাটি বাস্তবায়ন করা যায়। হোয়াইট হাউস এটা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। প্রেসিডেন্ট পরিষ্কারভাবে বলেছেন তিনি এটা বাস্তবায়ন করতে চান, তবে তিনি এখনই, অর্থাৎ হোয়াইট হাউস এখনই কোনো টাইমলাইন দিতে পারছেন না। কিন্তু অর্থনৈতিক উপদেষ্টারা বিষয়টি পরীক্ষা করছেন এবং update হলে পরে এ বিষয়ে জানানো হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ্বজুড়ে আরোপ করা শুল্কের বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলছে। তিনি International Emergency Economic Powers Act নামের উনিশশো সাতাত্তর সালের জরুরি ক্ষমতা আইনের আওতায় প্রায় সব দেশেই ট্যারিফ আরোপ করেছেন। ট্রাম্প দাবি করছেন এই পদক্ষেপ আমেরিকার শিল্প ও শ্রমিকদের রক্ষা করছে, আর সমালোচকরা বলছেন এটি মূলত আমদানি করা পণ্যের দাম বাড়িয়ে সাধারণ ভোক্তাদের ওপর চাপ ফেলছে। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প সতর্ক করেন, যদি সুপ্রিম কোর্ট তার ক্ষমতা ব্যবহারের বিরোধিতা করে তাহলে আমেরিকা অর্থনৈতিক ও জাতীয় নিরাপত্তা বিপর্যয়ের মুখে পড়বে। চলতি বছর শুরুর দিকে ট্রাম্প শুল্ক রাজস্বের কিছু অংশ ডোজ ডিভিডেন্ড আকারে জনগণকে দেওয়ার প্রস্তাব করেন, কিন্তু তা কখনো বাস্তবায়িত হয়নি। নতুন দুই হাজার ডলারের প্রস্তাবটি তুলনামূলক বাস্তবসম্মত হলেও একই আইনি জটিলতা রয়ে গেছে। ট্রেজারি ডিপার্টমেন্টের এ ধরনের অর্থ বিতরণের জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হতে পারে, যদি না ট্রাম্প নির্বাহী ক্ষমতার মাধ্যমে তা কার্যকর করার চেষ্টা করেন, যা আবার আদালতে চ্যালেঞ্জের মুখেও পড়তে পারে। ট্রেজারির তথ্য অনুযায়ী ট্রাম্প প্রশাসনের ট্যারিফ নীতির কারণে গত বছর আমেরিকার কোষাগারে প্রায় একশো আশি বিলিয়ন ডলার রাজস্ব এসেছে। সমর্থকদের যুক্তি হচ্ছে এই রাজস্বের অংশ জনগণকে ফিরিয়ে দিলে ভোক্তাদের ব্যয় ক্ষমতা বাড়বে এবং মুদ্রাস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আসবে। তবে অর্থনীতিবিদদের মতে এই অর্থ দিয়ে সীমিত সংখ্যক চেক দেওয়া সম্ভব হলেও হতে পারে। এটি মূলত রাজনৈতিক প্রতীকী উদ্যোগ, অর্থনৈতিক পরিবর্তন নয়। মুডিজ অ্যানালিটিক্সের প্রধান অর্থনীতিবিদ মার্ক জ্যান্ডি বলেছেন, যদি সমস্ত ট্যারিফ রাজস্বই জনগণের মধ্যে ভাগ করা হয় তবুও সেটি এক দফা এক দফায় দুই হাজার ডলারের চেকের বেশি কিছু নয়। এটি অর্থনৈতিকভাবে টেকসই কোনো নীতি নয়। ডেমোক্র্যাটদের মতে এই প্রস্তাবটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচনের আগে জনসমর্থন টানার কৌশল। Senate minority leader Chuck Schumer বলেছেন, এটি কোনো অর্থনৈতিক নীতি নয়, এটি একটি নির্বাচনী প্রতিশ্রুতি। অন্যদিকে ট্রাম্প ঘনিষ্ঠ রিপাবলিকান সেনেটররা এটাকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, প্রেসিডেন্ট জনগণের জন্য সরাসরি উপকার বয়ে আনতে চান, যা আমেরিকা ফার্স্ট নীতির বাস্তব রূপ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা ট্রাম্পের বৃহত্তর জনমুখী প্রচারণার অংশ, যেখানে তিনি দেখাতে চাইছেন যে বিভিন্ন দেশ ট্যারিফ দিয়ে আমেরিকার জনগণের সমৃদ্ধি নিশ্চিত করছে। তবে এখনও স্পষ্ট নয় এই চেক কাদের জন্য কিভাবে বিতরণ করা হবে বা এর আইনি কাঠামো কিভাবে তৈরি হবে। Treasury O Office of Management and Budget এখনও কোনো সময়সূচি বা আর্থিক বিশ্লেষণ প্রকাশ করেনি। হোয়াইট হাউস বলছে, আইনি ও প্রশাসনিক পর্যালোচনা শেষ হলে বিস্তারিত জানানো হবে। তার আগে পর্যন্ত প্রেসিডেন্ট ট্রাম্পের এই দুই হাজার ডলারের ট্যারিফ ডিভিডেন্ড পরিকল্পনা রয়ে গেছে একটি সাহসী রাজনৈতিক প্রতিশ্রুতি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।